ঝগড়া কখন তৈরি হয়, ঝামেলা কখন শুরু হয়, মারামারি কখন শুরু হয়, সম্পর্কটা ছিন্ন ভিন্ন কখন শুরু হয়, এগুলা কিন্তু আমাদের বুঝতে হবে। আমাদের কারণে বা আপনার কারণে ঝগড়া তৈরি হয়, আপনার কারণে সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে যায়, আপনার কারণে মারামারি হয়, আপনার কারণে ঝগড়া হয়, বিবাদ হয়, খুনোখুনি হয়। কি করে? এর জন্য দায়ী আপনি। আমার কথাটা হয়তো আপনার বিশ্বাস হচ্ছে না। এবার শোনেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। মানুষ যখন রেগে থাকে দুইটা অবস্থা, এক হলো মানুষ যখন রেগে থাকে, আর দুই হলো মানুষ যখন নেশাগ্রস্ত থাকে। এই দুইটা সময় কিন্তু সে মানুষ থাকে না। আপনারা যা কিছু বলতে পারেন অন্য কিছু, তবে আমি বলবো যার সাথেই কথা বলবেন এই বিষয়টা মাথায় রেখে কথা বলবেন। আপনি যার সাথে কথা বলছেন সে যদি রেগে থাকে, নেশাগ্রস্ত থাকে, তাহলে আপনি যাই বলেন না কেন সেগুলো তার মাথায় ঢুকবে না, সে উল্টো রিয়াকশন করবে, সে আরও রেগে যাবে, এমনকি দুর্ঘটনা ঘটাবে, আপনাকে গালিগালাজ করবে, বকাবকি করবে, মারধর করবে, এমনকি খুন পর্যন্ত করতে পারে। এই যত কিছু হয় সব কিন্তু এই রাগের সময় হয় আর এই নেশাগ্রস্ত মানুষ করে। এই জন্য যখনই আপনি কারোর সাথে গুরুত্বপূর্ণ কথা বলবেন, হতে পারে আপনার পরিবার মানে স্ত্রীর সাথে, আপনার ছেলে মেয়ের সাথে, আপনার বাবা মায়ের সাথে, আপনার ভাই বোনের সাথে, আপনার অফিসের কারো সাথে, আপনার বসের কারো সাথে, বা বাসের হেল্পারের সাথে, বা রিক্সাওয়ালার সাথে, যার সাথেই হোক, যার সাথেই হোক, আপনি যখন কথা বলবেন একটা বিষয় খেয়াল রাখবেন যে যার সাথে কথা বলছেন সে কি নেশাগ্রস্ত অবস্থায় আছে নাকি রেগে আছে। যদি নেশাগ্রস্ত অবস্থায় থাকে তাহলে কোনো মতেই তার সাথে কোনো রকম ঝামেলায় জড়াবেন না, কোনো ঝামেলা তৈরি করবেন না, কোনো ঝামেলা বাঁধাবেন না। সেম কথা, যদি কেউ রেগে থাকে, বিরক্ত হয়ে থাকে, তার চোখ দেখলে বুঝবেন, তার কথা শুনলে বুঝবেন, আবার তার ব্যবহারও বুঝবেন। যদি দেখেন যে সে রেগে আছে তাহলে কোনো মতেই তার সাথে আপনি রেগে কথা বলবেন না, ঝামেলা করবেন না। কারণ হচ্ছে নেশাগ্রস্ত মানুষ আর রেগে যাওয়া মানুষ সেন্সহীন মানুষ, এদের কোনো সেন্স থাকে না, এরা যা খুশি বলতে পারে, যা খুশি করতে পারে। আপনি যখন কথা বলছেন কারো সাথে, যার সাথেই হোক, বাংলাদেশের প্রেসিডেন্টের সাথে হোক অথবা একজন নিম্ন পর্যায়ের মানুষের সাথে হোক, রাগ কিন্তু সবারই আছে। আমি এটা এই জন্য বলছি, যখনই আপনি কথা বলার সময় খেয়াল করবেন যে সে রেগে আছে, তখন আপনি দুইটা কথা বলবেন। সে যাই বলুক, বলবেন যে আপনি ঠিক কথা বলেছেন, আপনার কথা সঠিক, বিন্দু মাত্র ভুল নাই। আপনি আপাতত এই কথাটা যদি বলেন তাহলে সে ঠান্ডা হয়ে যাবে বা শান্ত হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, যখন মানুষ নেশাগ্রস্ত আর রেগে থাকে, তাকে যতই যুক্তি দেখান, যতই বুদ্ধি দিয়ে কথা বলেন, কোনো কথায়, কোনো যুক্তিতে, কোনো বুদ্ধিতে কাজ হবে না। কাজ হবে কি? শুধু মারামারি, ঝগড়া, খুনোখুনি, এগুলোই হবে। এই জন্য যখন কেউ রেগে থাকবে কোনো মতেই তার সাথে তখন কোনো বুদ্ধিভিত্তিক আলোচনা করবেন না, যুক্তিভিত্তিক আলোচনা করবেন না, তার সাথে কোনো রকম আলোচনা করবেন না। তখন আপনি নীরব থাকবেন, চুপচাপ থাকবেন। কেন বলছি এ কথা? ধরেন আপনার কথাই বলি, আপনি যখন রেগে থাকেন তখন আপনাকে কিছু বললে কি করেন? আপনি সবসময় উল্টো রিয়াক্ট করেন। সে আপনার ওয়াইফ বলুক, আপনার মা বাবার সাথে হোক, আপনার ভাই বোনের সাথে হোক, যার সাথেই হোক, আপনি যখন রেগে থাকেন তখন আপনাকে যা বলে আপনি তার একশো পার্সেন্ট উল্টা রিয়াক্ট করেন। কাউকে মারতে যান বা কাউকে মারেন, কারো গালাগালি করেন, সব কিছু আপনি করেন। কিন্তু যখন আপনার মাথা ঠান্ডা থাকে, আপনি যখন শান্ত মানুষ, তখন কি আপনি এগুলো করেন? কখনোই না। তখন আপনাকে যদি দশটা কথাও কেউ শোনায় আপনি শুনবেন, হেসে উড়িয়ে দেবেন। অথবা কেউ যদি আপনাকে মারতে আসে তাও আপনি সেটা স্বাভাবিকভাবে নেবেন যে মারামারির দরকার নাই। এটা এই জন্য বললাম যে রেগে যাওয়া মানুষ সবসময় ঝামেলা বাঁধাতে উস্তাদ, নেশাগ্রস্ত মানুষ সবসময় ঝামেলা বাঁধাতে উস্তাদ। আপনি যাই বলেন না কেন সেই কথাতেই ঝামেলা বাঁধাবে, সেই কথাতেই মারামারি বাঁধাবে। এই জন্য নেশাগ্রস্ত মানুষ আর রেগে যাওয়া মানুষ, এই দুইটা মানুষ থেকে সব সময় সাবধান থাকবেন। ভাই, জীবনের মূল্য অনেক বেশি। যদি আপনি একটু বুদ্ধি করে চলেন তাহলে অন্তত ঝামেলাটা হবে না। ঝামেলা না হলেই আপনার জন্য ভালো। মনে রাখবেন, ঝামেলা সবাই বাঁধাতে পারে। আপনি চাইলেই আপনার বাসার ভিতরেও বাঁধাইতে পারবেন, বাসার বাইরেও বাঁধাইতে পারবেন। ঝামেলা বাঁধানো কোনো ব্যাপার না। যে কেউ, এমনকি একজন মানুষ যদি চায় যে একশো মানুষের সাথে ঝামেলা বাঁধাবে, সম্ভব। কিন্তু যদি আপনি চান যে আমি কারো সাথেই ঝামেলা করব না, ঝামেলা বাঁধাবো না, মারামারি করব না, রাগারাগি করব না, খুনোখুনির তো প্রশ্নই আসে না, এটা যদি আপনি চান তাহলে কিন্তু আপনাকে অনেক বুদ্ধি খাটিয়ে চলতে হবে, টেকনিক করে চলতে হবে। মনে রাখবেন, বীর হচ্ছে সেই ব্যক্তি যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, যে যুদ্ধ জয় করে তাকে আমরা বীর বলি। ওইটা কিন্তু আলাদা বীর। যুদ্ধ জয় করার থেকেও বেশি কঠিন হলো নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজের রাগ কন্ট্রোল করা। নিজের রাগকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলেই মনে করেন আপনার জীবনে আর কোনো রকম সমস্যা আসবে না। একটা জিনিস দেখেন, একটা গাড়ি একশো একশো গতিতে চলতেছে, এখন তার যদি ব্রেক না থাকে তাহলে কি হবে? সে তো সামনে যা পাবে সব মেরে ভেঙে তছনছ করে ফেলবে। রাগও আছে একটা চলন্ত গাড়ি। আপনি যদি সময় মতো কন্ট্রোল করতে না পারেন, নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে যার সামনে যাবেন, যার সাথে কথা বলবেন, তার সাথেই আপনার শত্রুতা হবে, ঝামেলা হবে, স্ত্রীর সাথে ছাড়াছাড়ি হবে, সন্তানের সাথে সম্পর্ক নষ্ট হবে। এই জন্য যত পারেন রাগকে নিয়ন্ত্রণ করুন। নিয়ন্ত্রণ মানে কি? রাগ করা যাবে না। যখন রাগ উঠে যাবে মাথায়, চোখ বন্ধ করে বসে থাকবেন বা দোয়া দুরূদ পড়বেন, আল্লাহর নাম নেবেন। মনে রাখবেন, আপনি যখন রেগে যান তখন খুশি হয় কে? শয়তান। তখন আপনি শয়তানের গোলাম হয়ে যান, কারণ আপনি তখন নিজেরও যেমন ক্ষতি করবেন, অন্যেরও তেমন ক্ষতি করবেন। এই জন্য দেখেন, সম্পর্ক ছাড়াছাড়ি হয় কখন? স্বামী স্ত্রীর সম্পর্ক এত ভালো সম্পর্ক, সেই সম্পর্ক ছাড়াছাড়ি হয়ে যায়। বাবা মায়ের সাথে এত ভালো সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়। কেন?
কারণ ওই একটাই, যখন আপনি রেগে যান, আপনি যদি হাসি মুখে দশটা কথাও বলেন কেউ কিন্তু রাগ করবে না, কিন্তু আপনি যদি রেগে গিয়ে ভালো কথা বলেন তাও কেউ সহ্য করবে না। যাই হোক, রাগকে কন্ট্রোল করুন। রাগ কন্ট্রোল করার জন্য উচ্চশিক্ষিত হতে হবে এমন কোনো কথা নেই। আপনি লেখাপড়া জানেন আর নাই জানেন, আপনার রাগকে কন্ট্রোল করা শিখতে হবে। আর রাগকে যদি কন্ট্রোল করতে চান, যখন আপনার রাগ হবে, যখন আপনার মাথায় রক্ত উঠে যাবে, তখন শুধু আপনি একটা কাজ করবেন, সেটা কি? মানে মুখটা হাসি হাসি রাখবেন। মনে রাখবেন, যখন আপনি মুখটা হাসি হাসি রাখবেন তখন কোনো মতেই আপনি রেগে যেতে পারবেন না, রাগ করা সম্ভব হবে না। মুখ হাসি হাসি রাখলে সমস্ত রাগ কোথার থেকে কোথায় পালিয়ে যাবে আপনি খুঁজেও পাবেন না। জাস্ট এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।